তো দেখো আজকে সকালের ব্রেকফাস্ট তৈরি করছি, আর আজকে সকালের ব্রেকফাস্টে আছে এই কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি, আর হবে লুচি। তো এখানে দেখো ময়দাটা আমি মেখে রেখেছি, লুচি হবে। তা লুচিটা আমার শাশুড়ি এসে বেলে দেবে। রবিবার মানে কিছু একটা স্পেশাল হবেই, আর রবিবারে তো আজকে মাংস আছে, তাই আলু চচ্চড়ি দিয়ে কিন্তু লুচি খেতে ভালো লাগে। কারা কারা আলু চচ্চড়ি দিয়ে লুচি খেতে ভালোবাসো কমেন্ট করো। আর আজকে কুমড়ো তরকারিও ভালো লাগে, কিন্তু কুমড়ো নেই, যেহেতু কুমড়ো নেই বলেই আলু চচ্চড়ি করছি। ভেবেছিলাম যে ছোলার ডাল করবো, কিন্তু অনেকটা সময় লাগবে। দেখো কষানো হয়ে গেছে, কিছু মশলা দিইনি, শুধু কালো জিরে, শুকনো লঙ্কা আর নুন হলুদ, আর সামান্য একটু মিষ্টি। যারা মিষ্টি খাবে না মিষ্টি দেবে না, কিন্তু আমরা একটু মিষ্টি খাই আর কি তরকারিতে, খুব মানে অল্প পরিমাণে। আমি খুব একটা বেশি মিষ্টি আবার পছন্দ করি না, মানে যেইটুকুনি সমান সমান হতে হবে তেমন ধরনেরই খাই। তো চলো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমরা সব বোতলে করে জল ভরে রাখি, এই বোতলে জলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব রান্নার জল, আর ঘরে খাবার জলগুলো রয়েছে, খাবার বোতলগুলো ঘরে রয়েছে। অ্যাকোয়াগার্ড আছে, কিন্তু অ্যাকোয়াগার্ডে জল খেতে একদম ভালো লাগে না। আমার মতন কেউ আছে অ্যাকোয়াগার্ডে একদম, এই দেখো এখানে অ্যাকোয়াগার্ডটা রয়েছে আমার, কিন্তু আমি অ্যাকোয়াগার্ডের জল একদম ভালোবাসি না, কেননা যেহেতু ট্যাঙ্কির জলটা গরম হয়ে যায়, ওই কারণে অ্যাকোয়াগার্ডের জল আমার একদম ভালো লাগে না। আর এই খুব গরম পড়লে তখন আমি ফ্রিজে এক বোতল রেখে দিই, দিয়ে সেটাকে মিক্স করে করে খাই। আবার বেশি গরম পড়লে ডাইরেক্ট খেয়ে নিই। তো চলো আলু চচ্চড়িতে একটু জল দিয়ে দিয়েছি, কেননা সকালে ব্রেকফাস্ট করে নিয়ে এরপরে যাব শর্ট ভিডিও করতে। শর্ট ভিডিও করে এসে তারপরে আবার রান্না চাপাবো। এই করতে করতে সারাদিন কেটে যায়, মানে আমাদের ভিডিও রান্না ভিডিও রান্না, মানে সংসার সামলিয়ে আবার ওই দিকটাও সামলাতে হয়, তা অনেক দিক সামলাতে হয়। তো এই দেখো লুচি বেলছি, আর ওইদিকে ছেলের শরীরটা ভালো নেই আজকে, ছেলের শরীর খুব সর্দি করেছে, রাতে জ্বরও এসেছিলো, তো সেই কারণেই। আর দেখো আমি না আটার কাজ খুব একটা ভালো পারি না, ওই করি আর কি, চলে যায়। আটার কাজটা না, এই যে বেলাবেলিটা, এটা আমি অত ভালো পারি না। এই দেখো লুচি ভাজছি।
হ্যাঁ, তেল।
লুচিগুলো বেশ ফুলছে, আর অনেকক্ষণ ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম তো। দেখো লুচিগুলো দেখো কেমন ফুলছে। তো এই দেখো লুচি হয়ে গেছে এক হাঁড়ি। কারা কারা খাবে চলে এসো, লুচি আর আলু চচ্চড়ি, সঙ্গে আছে সন্দেশ, চলে এসো।